কি এভাবে মারতে?
না স্যার, না স্যার।
হ্যাঁ, মারতেন?
সেদিনকে লাথি মারছিল কেন?
যে ভিডিওটা ভাইরাল হয়েছে ওটা তোমারই তো, তোমারই তো।
হ্যাঁ স্যার।
তাহলে সেখানে তো স্পষ্ট দেখা যাচ্ছে তুমি তোমার মাকে মারছো।
না, এক- মানে আমি তো নিজেই বললাম যে
বলছি তোমার মা কি এমন দোষ করেছিল যে তোমার বউয়ের পায়ে ধরে ক্ষমা চাচ্ছিলে?
কতদিন ধরে এরকম করতে?
বলছি ভিডিওটা তো সবাই দেখেছে, পায়ে ধরে ক্ষমা চাচ্ছিলে, তা দোষটা কি করেছিল একটু বলো, বলো। মা কি বোঝা হয়ে গেছিল?
এই ব্যাপারে কে মদত দিত আপনাকে? মদত কে দিত আপনাকে?
আরে বলো, ভিডিওতে তো ভিডিওতে ভিডিওতে কথা শোনা যাচ্ছিল, বলো। মা কি বোঝা হয়ে গেছিল, বয়স হয়ে গেছিল বলে?
কে মদত দিত আপনাকে এরকম মারার জন্য?
হ্যাঁ,
আর কিছু বলুন।
আপনি আপনার মাকে মেরে দিয়ে চলে গেছিলেন গাড়ি নিয়ে নাকি? হ্যাঁ, পাড়ার লোকের অভিযোগ করছে, তাহলে মা কিভাবে মরল?
না স্যার, আমি তো সেদিন থাকিনি স্যার।
সেদিন থাকেননি, ডাক্তারখানা নিয়ে গেছিলেন,
না, ডাক্তার এসছিল।
আপনার আপনার স্ত্রী যে প্রতিদিন মারতো এইভাবে চুলে মাংস ফিরে, আপনি বারণ করতেন?
ডাক্তার এসেছিল, প্রতিবাদ করেছিলেন আপনার মাকে মারতে? হ্যাঁ,
ওটা আপনার নিজের মা তো?
হ্যাঁ স্যার।
হ্যাঁ, তাহলে আপনি এরকম ভাবে মারছেন, লাথি মারছেন, আপনার স্ত্রী মারছে, আপনি কিছু বলেননি কোনোদিনও স্ত্রীকে?
নিজের মা। হ্যাঁ, আরে বলুন, চুপ করে থাকলে হবে? গোটা দুনিয়া আপনার ভিডিও দেখেছে, আপনি বলুন এখন, দর্শক জানতে চায় আপনার মুখের কথা, বলুন। হ্যাঁ,
আপনার নাম কি?
বাবলু পাইনি
কিভাবে এরকম কতদিন ধরে মারতেন? হ্যাঁ,
স্যার, দুবারই হয়েছে।
দুবারই হয়েছে, মানে দুবার ভিডিওটা হয়েছে, ভিডিও তো তিনবার আছে, আপনি বলছেন দুবার,
দু- আমি বলছি দুবারই হয়েছে।
মানে দুবার তিনবার ভিডিওটা ভাইরাল হয়েছে, তিনটা ভিডিও, আপনি বলছেন দুবার মেরেছেন, তাহলে যেগুলো ভিডিও যেগুলো ভিডিও হয়নি তাহলে এরকম কতবার মেরেছেন? আফসোস হচ্ছে? হ্যাঁ, নিজের মায়ের সাথে এরকম করে, যেই মা আপনাকে জন্ম দিল, হ্যাঁ, দুঃখ লাগছে? হুম।